এবার হরিণী বলতেছে, মা এর সন্তান, তোরা দ্রুত দুধ পান কর। এবার সন্তান যখন বলতেছে, মা তুমি তিনটা দিন কোথায় ছিলা, আজকে এসেছো কোথা থেকে? বলে, মা এর সন্তান, এমন একজন নবীকে বেঁধে রেখে এসেছি, এমন একজন হাবিবকে বেঁধে রেখে এসেছি, যাকে স্বয়ং আল্লাহ তাআলা বলছেন রহমত, ও রহমতের নবীকে আমি জামিনদার বানাইয়া এসেছি। দ্রুত তোরা দুধ পান কর, আমি নবীর কাছে যাইতে হবে। যদি আমি দ্রুত না যাই তাহলে আমার ওই পয়গম্বরকে তারা জবাই করবে, পয়গম্বরকে হত্যা করবে। দ্রুত তোরা দুধ পান কর। এবার বাচ্চারা বলতেছে, রে মা, দুধ পান করতে চেয়েছি, কিন্তু তুমি এমন একটা কথা বলেছ, এমন একটা তুমি বাণী শুনিয়েছ, ওই মানুষটার কথা, যেই মানুষটার কথা তুমি বলেছ, ওই মানুষটাকে আমরা বাচ্চারা না দেখিয়া দুধ পান করব না। বলে আমরা ওই লোকটাকে না দেখিয়ে দুধ পান করবো, যে লোকটা আপনাকে ছাড়তে পেরেছে, বিশ্বাস করেছে, এই লোকটা তো দুনিয়ার কোনো সাধারণ লোক নয়, এই লোকটা অবশ্যই দামি লোক। এই দামি লোককে না দেখিয়া আমরা বাচ্চারা দুধ পান করবো না। সুবহানাল্লাহ বলেন। নত করিয়া পয়গম্বরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এবার যখন সালাম দিলেন, এবার সালামের পরে বলতেছে, পয়গম্বর আপনি আমাদেরকে মাফ করে দিয়েন, দেরি হয়ে গেছে আসতে। ও পয়গম্বর, আমার বাচ্চাদেরকে যত বুঝাইলাম যে দুধ পান করিয়া তোমরা থেকে যাও, বাচ্চারা থাকতে চায় না। পয়গম্বর আপনার মায়া, আপনাকে একটু দেখার জন্য চলে যাচ্ছে। এবার ও যে স্বীকার করছে, ওই মালিক বলতেছে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আচ্ছা এই যে হরিণগুলা কি বলতেছে? বলতেছে আপনি তো জানেন না, এই হরিণগুলা আমাকে সালাম দিয়া বলতেছে যে আমাদের দেরি হয়ে গেছে, আমাদেরকে আপনি ক্ষমা করিয়া দেন নবী, আমাদের দেরি হয়ে গেছে, এজন্য আপনার মায়ায় আপনার চেহারা দেখার জন্য আমার বাচ্চা দুটো দুধ খায় নাই, আপনাকে দেখার জন্য চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এবার ওই যে শিকার করেছে, ওই শিকারওয়ালা ওই ইহুদি বলতেছে, পয়গম্বর আর থেমে থাকা যায় না গো পয়গম্বর, আর সহ্য করা যায় না গো পয়গম্বর, আপনি আমাকে দ্রুত কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যদি নবীজির নাম শুনে, শোনার সাথে সাথে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়, জানেননি? সব সময় নবীজির উপর বেশি বেশি দুরূদ পড়বেন, দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়। এজন্য নবীজিকে একটা হরিণী হইয়া নবীকে চিনতে পেরেছে।